এই যে গাছগুলো দেখছেন, এই গাছগুলো একটা গাছ লাগালে সেই গাছ থেকে হাজারো গাছ হয়ে যাবে আপনার গার্ডেনে। তো এটা থাউজেন্ড অফ মাদার, এর পাতা এই যে যে ছোট ছোট বেরিয়েছে এগুলোর থেকেও গাছ হয়। এই যে নিচে পড়ে দেখুন গাছ হয়েছে। একটা গাছ লাগালে এটার থেকেও প্রচুর গাছ হয়ে যায়। তো এই গাছ লাগালে দেখতেও খুব সুন্দর লাগে, পাতার সাইড দিয়ে যখন ছোট ছোট গাছ বেরোয় তাতে শিকড়ও থাকে সুন্দর। এগুলো আস্তে আস্তে ঝরে পড়ে এখান থেকেই গাছ তৈরি হয়ে যায়। এই যে স্পাইডার প্লান্ট, এটাও গোড়ায় অনেক গাছ হয়, গাছ হয়ে আবার এর থেকে ওপর থেকে যে সরু করে ডাল বেরোয় তার থেকেও আবার ছোট ছোট প্লান্ট হয়। তো এটাও লাগাতে পারেন, খুব সুন্দর ইনডোর আউটডোর দু জায়গায় রাখতে পারেন। এই গাছও খুব সুন্দর গাছ। এটা সিঙ্গোনিয়াম পিঙ্ক ভ্যারাইটির। এটা দেখুন একটা গাছ লাগিয়েছি, গোড়ার থেকে গাছ বেরিয়েছে। গাছ কাটিং করেও লাগাতে হবে না, এটার এই গোড়ার থেকে এই গাছটা তুলে নিলেই আবার একটা নতুন করে গাছ তৈরি হয়ে যাবে। তো বেশ কিছু গাছ থাকে যেগুলো আমরা একটা লাগালে অনেক গাছ তৈরি করে নিতে পারি। এটাও সিঙ্গোনিয়াম, এটাও দেখুন ঝাড় হয়ে প্রচুর গাছ হয়েছে। এটা এখন আমি রিপোর্ট করিনি, কিন্তু এর গোড়া থেকে প্রচুর গাছ বেরোচ্ছে। এখান থেকে ডিভাইড করে অনেকগুলো গাছ বানিয়ে নেওয়া যায়। এই যে গাছটা দেখছেন, এটা ডাইফেনবাচিয়া, এটাও খুব সুন্দর গাছ। পাতাবাহার ইনডোর আউটডোর দুদিকেই রাখতে পারেন। এটারও সুন্দর গোড়ার থেকে গাছ বেরোচ্ছে। আর এটা তো সবাই জানেন চাইনিজ এভারগ্রিন, একটা লাগালে গাছ টব ভর্তি হয়ে এত সুন্দর হয়। এখান থেকে আমি কেটে আরও গাছ বানিয়েছি, তারপরও এখান থেকে প্রচুর গাছ বেরিয়েছে। তো এগুলো একটা গাছ লাগালে অনেক গাছ হয়, কাউকে দিতেও পারেন, গিফটও করতে পারেন। আর বাম্বু বাঁশও তাই, লাকি ব্যাম্বু, তো এটাও একটা গাছ লাগালে টবে ভর্তি হয়ে হতে থাকে, কেটেও ডাল কেটেও লাগানো যায়। তো এগুলো গোড়ার থেকেই হয়, এগুলোকে আর দ্বিতীয়বার কেটে লাগানোর দরকার হয় নাই। এলোকেশিয়া, এটা একটা লাগিয়েছি, এই যে পাশ থেকে আর একটা হয়েছে, এটাও সবে লাগিয়েছি, কিছুদিন হলে এরও টব ভর্তি হয়ে যাবে। আর পোথোজের তো কথাই নেই, এটা একটা দুটো লাগালেই যেখানে লাগাবেন সেটা সেই জায়গা ভর্তি হয়ে যাবে। তারপরে এখান থেকে তুলে তুলে আরও অনেক গাছ বানানো যায়। তাহলে এইসব গাছগুলো আমরা খুব সহজেই একটার থেকে অনেক গাছ বানিয়ে নিতে পারি। পার্পেল হার্ট, এটাও তাই, একটা গাছ লাগালে টব ভর্তি হয়ে যায়, দেখতেও খুব সুন্দর লাগে।
তো এইসব গাছগুলো আমাদের বাগানকে যেমন সুন্দর করে, তেমনি একটার থেকে ঝাড়ও হয়, দেখতেও খুব সুন্দর লাগে। এই যে স্পাইডার প্লান্ট, এই যে দেখুন, এই যে ভেতর থেকে ডাল বেরিয়ে এই যে ছোট ছোট চারা হয়েছে, এগুলোকে তুলে লাগালেই হয়ে যায়। দেখতে খুব সুন্দর লাগে এইভাবে ঝুলে থাকলে। এটা আমি আরও লাগিয়েছি, একটা থেকেই অনেক গাছ বানিয়ে নিয়েছি। অ্যাগ্লোনিমা প্রজাতির গাছ, এই যে এটাও কিনে লাগিয়েছি ছোটো টবে, এই যে গোড়ার থেকে আরও একটা গাছ, খুব সুন্দর গাছ হয়েছে। আর একটু বড় হলে এটাকে তুলে আমি অন্য টবে লাগাবো। এগুলো কিন্তু বেশ দামি গাছ। তো এই দামি গাছগুলোকে একবার কিনলেই হয়ে যায়। এটাও অ্যাগ্লোনিমা, কিন্তু এত সুন্দর গাছটা, এটা অনেক দাম নিয়েছিল আমার থেকে। একটাই চারা গাছ এনেছিলাম, তা এখান থেকে আবার আর একটা চারা বেরিয়েছে। তো ভাবছি এটাকে তুলেও আর একটা টবে লাগিয়ে দেবো, তাহলে একটা গাছ থেকেই আমি দুটো পেয়ে গেলাম। এগুলো বেশি বয়স না বলে কম আছে। স্নেক প্লান্ট, এটাও ঠিক তাই, একটা গাছ লাগাবেন তো টব ভর্তি হয়ে হবে। যত ভ্যারাইটির স্নেক প্লান্ট আছে তত ভ্যারাইটি কিন্তু এইভাবেই হয়। তো দেখতেও এটা দেখতে খুব সুন্দর লাগে। এটা লম্বা প্রকৃতির না, কিন্তু টব ভর্তি হয়ে ঝাড় হয়। এই যে অ্যাগ্লোনিমা আর একটা গাছ, এটা এই যে তিনটে গাছ এখানে আছে, এখান থেকে এই পাশ থেকে একটা তুলে আমি লাগিয়েছি। তো এগুলোও তুলে ভাবছি যারা চায় তাদেরকে দিয়ে দেব। এরিকা পাম্প, এটাও ওই যে একটা গাছ কিনে এনেছিলাম 50 টাকা দিয়ে, দুটো এনেছিলাম 100 টাকা দিয়ে। তখন গাছে এত এত গাছ হয়নি, এখন দেখুন টব প্রায় ভর্তি হয়ে গেল, টব চেঞ্জ করার মতো অবস্থা হয়ে গেছে। তো এখান থেকে আমি ডিভাইড করে দুটো তিনটে টবে লাগিয়ে দিতে পারি। ডেকোরেশনের জন্য খুব সুন্দর লাগে, ব্যালকনিতে রাখলে খুব ভালো লাগে দেখতে। তো এইসব গাছগুলো আমরা একবার কিনলে অনেক লাগাতে পারি। ব্রোকেন হার্ট, এটাও তাই, খুব লম্বা হয়েছে আমার গাছটা, আর গোড়ার থেকে গাছ বেরিয়েছে, এটার থেকে আরও গাছ তৈরি করতেই পারি আমি ইচ্ছা করলে। তো এইসব গাছগুলোকে কিন্তু খুব সুন্দর গাছ এগুলো। বাগানের শোভা কিন্তু ফুল যেমন বৃদ্ধি করে, আমরা সবজি লাগাই সেটা যেমন খেতে পারি, আর এই গাছগুলো গাছের বাগানের শোভাটা বৃদ্ধি করে দেয়। তো এই গাছ তো সবারই থাকে। মানি প্লান্টের আর একটা প্রজাতি এই যে পোথোজের, এটাও ওই যে গাছ বেরিয়েছে, এটা এই যে সুন্দর করে এখান থেকে নিয়ে লাগালে আবার গাছ হয়ে যায়। এগুলো কিন্তু ভালোই দাম নেয় নার্সারিতে। এগুলো একটা এনে লাগিয়ে অনেক গাছ তৈরি করে নিতে পারি, দাম কিন্তু খারাপ নেয় না, ভালোই দাম নেয় এগুলো। এই যে দেখুন, এই গাছটার থেকে আমি মাথার থেকে গাছ কেটে একটা গাছ তৈরি করেছি, তারপরে এই যে সাইড থেকে দুই তিনটে করে দুটো বেরিয়েছে, আবার খুব সুন্দর গাছ হচ্ছে। তো একটা গাছ কিনে আমার তো দুটো তৈরি হয়েই গেছে, আবার এটার থেকেও তৈরি করতে পারি চাইলে।
কয়েন প্লান্ট, এটা তো কোনো কথাই নেই, এক জায়গায় লাগালে পুরো জায়গা ভর্তি হয়ে যায় একদম। অ্যালোভেরা, অ্যালোভেরাও তাই, একটা টবে লাগাবেন সেই টবে আর জায়গা থাকবে না, অ্যালোভেরা এত গাছ হবে। এই যে ছোট ছোট গাছ হয়েছে, একটা গাছ লাগালে তো বাগান ভর্তি হয়ে যায়। অ্যালোভেরা যেমন আমাদের অনেক স্বাস্থ্যের জন্য প্রয়োজনীয় গাছ, এটা গাছে খাবার হিসাবেও আমরা ব্যবহার করি এটাকে। এই যে স্পাইডার প্লান্টের এই যে বেরিয়েছে, এগুলো আমি কাটবো না, এগুলো খুব সুন্দর লাগে দেখতে, চারিদিক থেকে বেরোবে, খুব ভালো লাগবে দেখতে, তাই এগুলোকে আর আমি কাটিনি, রেখেই দিয়েছি। আর এমনিতে আমার অনেকগুলো গাছ গোড়ার থেকে আলাদা আলাদা করে লাগিয়ে নিয়েছি। সব সিঙ্গোনিয়াম, এই যে সিঙ্গোনিয়াম প্রজাতির গাছ, এটাও ডাল থেকেই ডাল থেকে না, গাছের গোড়া থেকেই গোড়া বেরিয়ে হয়, ডাল থেকেও হয়, যে কোনোভাবে লাগালেই হয়। এই যে গাছগুলো দেখছেন সবগুলোই তাই, গোড়ায় অনেক গাছ, এগুলোর ডিভাইড করে লাগালে অনেক গাছ পাওয়া যায় একটা গাছ থেকেই। তো এই গাছগুলো একবার নার্সারি থেকে কিনে আনলে আর কিনতে হবে না, নিজেও বাগানে অনেক গাছ তৈরি করতে পারবেন, অন্যকে দিতেও পারবেন। এত সুন্দর গাছ, দেখতে খুব সুন্দর পাতা, এগুলো মেইন হচ্ছে বাগানকে খুব সুন্দর রাখে, ইনডোর আউটডোর দু জায়গায় রাখতে পারেন। তা কেমন লাগলো ভিডিও? ভালো লাগলে লাইক করবেন। এই যে অ্যাগ্লোনিমা প্রজাতির গাছ, এটাও খুব সুন্দর দেখতে, হোয়াইটের মধ্যে সিলভার পাতায়। এটা ওই যে দুটো গাছ, একটা গাছ তুলে আরামসে লাগিয়ে দিতে পারি, আর ঝাড় হলে দেখতেও ভালো লাগে। তাহলে এই পর্যন্ত, টাটা, বাই বাই।